আর নিজের সন্ধ্যা লই লইয়েরে স্টিল আলমিরা তালমিরা ভাঙ্গি আর নিজের বচ্চা দা লইয়েরে থালা তোলা ভাঙ্গি দরজার।
চকরিয়া পূর্ব বড়বিওলা আট নং ওয়ার্ড ফজলুর রহমান শিকদারপাড়া এলাকায় বিশিষ্ট ব্যবসায়ী নুরুল আলমের বাড়িতে দিন দুপুরে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতেরা বাড়ির ছাদের উপর দিয়ে প্রবেশ করে দেশীয় অস্ত্র দিয়ে দরজার তালা ভেঙে গোপন কক্ষে প্রবেশ করে সেখানে দুটি রুমে তারা আলমারি ভেঙে পাঁচ ভরি স্বর্ণ এবং পাঁচ লক্ষ টাকা নিয়ে যায়। এ সময় ডাকাতেরা যাওয়ার সময় গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে যায় বলে জানা যায়। এতে তিনি আরও জানান, তার গৃহকর্তা জরুরি ভিত্তিতে মেয়ের বাড়িতে যাওয়ার খবর পেয়ে ডাকাতেরা এই বাড়িতে অবস্থান নেন। অবস্থান নেওয়ার পর তারা অবস্থা বুঝে এই ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছেন ভুক্তভোগী নুরুল আলম। তিনি প্রশাসনের সহযোগিতাও কামনা করলেন এবং ডাকাতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করলেন।
আর নিজের সন্ধ্যা লই লইয়েরে স্টিল আলমিরা তালমিরা ভাঙ্গি আর নিজের বচ্চা দা লইয়েরে থালা তোলা ভাঙ্গি দরজার। হেডে আর ওয়াইফার আর বাচ্চা সঙ্গ দিবে কলেজত পরে ইতেরা বোনের বাড়িত গিয়ে বেড়াইবার লাগে আয় গরুর ফার্মত গিয়ে গই এড়ে টিয়া সোনা চাঁদি বিয়াগ গিন মানি গলিয়ে দুই স্টিল আলমিরা দুনুয়া ভাঙ্গিয়ে এই কাগজপত্র দলিলপত্র কিছু লগিয়ে মানে হসর লগিয়ে টিয়া লগিয়ে।
জি। জি। হুম। এ ঘটনায় ভুক্তভোগী নুরুল আলমের প্রায় দশ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান। তিনি চকরিয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করবেন এবং প্রশাসনের সহযোগিতা ও এলাকাবাসীর সহযোগিতা কামনা করলেন। News desk, F T V.